Wow guys, wonderful view in Cape টাউনের সিগন্যাল হিল। সো এখান থেকে আসলে মূলত সূর্য কিভাবে অস্ত যায় তা দেখা যায়। দেখেন যে সূর্যটা কিন্তু আটলান্টিক মহাসাগরের বুকে মনে হচ্ছে মিলিয়ে যাচ্ছে। এখানে শত শত পর্যটক কিন্তু বিভিন্ন দেশ থেকে আসে এই সময়টাতে। এখন সাউথ আফ্রিকা টাইম বাজে 7টা বেজে 51 মিনিট, এখনও কিন্তু বেলা তলায় নাই আর কি। সূর্য অস্ত যাবে 7টা বেজে 55 মিনিট। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির কি নিয়ামত দেখেন, কেপটাউনে প্রাকৃতিক দৃশ্যে কিন্তু ভরা। দেখেন এখান থেকে আটলান্টিক মহাসাগরটাকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। মনে হচ্ছে সূর্যটা আস্তে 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 সাগরের মাঝে মিলিয়ে যাচ্ছে। আসলে এই ভিউগুলা যখন দেখি মনটা ফ্রেশ হয়ে যায়। আসলে আমরা যারা সাউথ আফ্রিকাতে থাকি, তারা কিন্তু অনেক এনজয় করি, কিংবা বিভিন্ন দেশ থেকে কিন্তু অনেক পর্যটক কিন্তু এখানে এসে থাকে। দেখেন শত শত পর্যটক এখানে আসছে বিভিন্ন দেশ থেকে। আর এখানকার ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সিগন্যাল হিল, কেপ টাউনের যে সিগন্যাল হিল পয়েন্ট আছে ওইখানে আর কি। এখান থেকে সূর্য অস্ত যায় কিভাবে ওটা দেখা যায়। সো আমরা আজকে সবাই চলে আসছি, বিশেষ করে জাহাঙ্গীর মোল্লা ভাইকে অনেক ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্য। আমি কিন্তু মোটামুটি প্রায় 9 বছর প্লাস সাউথ আফ্রিকাতে থাকি। এখানে আসছি, রাত্রে আসছি, রাত্রের ভিউটা দেখছি, কিন্তু আজকে মানে সূর্য অস্ত যাওয়ার যে ভিউটা এটা দেখার জন্য আসছি আর কি। কিন্তু আসে দেখি যে মাশাআল্লাহ দেখেন সূর্যটা মানে আস্তে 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 কিন্তু ছোট হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে সাগরের মাঝে আর কি মিলিয়ে যাচ্ছে। সো বিশেষ করে জানুয়ারি মাসের এই টাইমটায় সাউথ আফ্রিকাতে কিন্তু দিন তুলনামূলকভাবে বড় হয়ে যায়, মানে 8টার দিকে বেলা তলায় আর কি। দেখেন এই যে অনেক পর্যটক আসছে এখানে ফটোশুট করতেছে, প্লাস আমরাও কিন্তু আসছি, আমরাও ফটোশুট নিলাম। যারা কেপটাউনের আশেপাশে থাকেন অবশ্যই চেষ্টা করবেন সিগন্যাল হিলে এসে মানে এই সূর্য অস্ত যাওয়াটা দেখার জন্য। যখন দেখবেন, দেখবেন আপনাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। বিশেষ করে আসলে যারা আমরা সাউথ আফ্রিকাতে জব করি, দোকানে দেখা যায় 12 ঘন্টা প্লাস ডিউটি করতে হয়। ডিউটির ফাঁকে যখন আপনি এরকম মনোরঞ্জন জায়গায় ঘুরতে আসবেন, তখন কিন্তু আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। সো এখানে দেখেন এই যে ড্রোন দিয়েও ভিডিও করতেছে। আসলে এখানে আমি বুঝলাম না, দেখলাম সাইন, দেখলাম ড্রোন ওড়ানো নিষেধ, কিন্তু তারপরেও কিন্তু দেখলাম দুইটা ড্রোন উড়িয়ে দিছে এই সূর্য অস্ত যাওয়ার ভিউটা নেওয়ার জন্য। দেখেন এই যে আর অনেক পর্যটক আসছে, এটা মনে হয় সম্ভবত নাইজেরিয়ার নাগরিক। সো ওরা সেলফি নিতেছে। সো এখানে অনেক এনজয় হয় আসলে, বিশেষ করে এই টাইমটাতে প্রচুর বিজি। দেখেন এই যে শত শত পর্যটক কিন্তু এখানে আসে বিভিন্ন দেশ থেকে। আর এখান থেকে ভিউটা দেখেন, চারিদিকে দেখেন কত পর্যটক রিল্যাক্স করতেছে আসলে ওই স্থানটা। আর একটা বিষয় ভালো লাগে, সেটা হচ্ছে এখানকার ওয়েদারটা। আপনি দেখেন এখান থেকে আটলান্টিক মহাসাগরটা কতটা সুন্দর দেখা যায়। আর এখানে দেখা যায় যে উপরে কিন্তু চাঁদটাও দেখা যাচ্ছে, একদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, আরেকদিকে থেকে কিন্তু চাঁদটাকে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। সো এখানে যখন সূর্যটা অস্ত যায় তখন কিন্তু হঠাৎ করে শীত পড়ে যায়।